দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে বিশাল এক কাঁচামালের পাইকারি আড়তে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে দর্শক কিভাবে আজকের বাজারে দেশি পেঁয়াজ এবং এলসি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দর্শক এই মুহূর্তে দেখতেছেন, সকলে না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন দর্শক। তো আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকে বিক্রি হয়। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া, ভালো আছি। তো কি অবস্থা আজকের বাজারে পেঁয়াজের?
অবস্থা আজকের বাজারে গত 15ই জুলাইতে পিস বিক্রি করেছি আমি 90 থেকে 93, 94 এরকম বিক্রি হচ্ছে। গতকালকে 95 খুব কমই বিক্রি হয়েছে ভাই।
হুম হুম
কিন্তু হঠাৎ করে আজকে সকালবেলা আবার আমি কত পেঁয়াজ 94 থেকে 96 পর্যন্ত বিক্রি করছি। যে 96 আজকে বিক্রি করেছি।
94 থেকে 96 বিক্রি করছে।
এই মুহূর্তে 9টা 9:30টার দিকে আমার একটা ফোন আসলো পাবনা থেকে যে ভাই আটের বাজার 3800 4000, আপনি পিস আমাদের পিস 100 টাকার নিচে আর বেচবেন না।
হুম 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 এটা কি ব্যাপারী ভেড়ে বলছে?
হ্যাঁ, ব্যাপারীরা বললো, যারা মাল দোকানে দিয়েছে তারা বললো যে আমাদের পিস ভাই আজকে 100 নিচে বেচেন না, আপনারা একটা দিন দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখানে তো ক্রেতা শূন্য, ক্রেতা কম। আর কালকে এরকম বিক্রি হয়েছে 92 থেকে 94 টাকা, 95 টাকা মাথা। আমি সকালে কালকের বাজার ধরে আজকে 93 থেকে 96 পর্যন্ত আজকে বিক্রি করেছি। তো এই মুহূর্তে ওই ফোনটা আসলো আর কি। আবার এই তারপর পরই আবার পাংশা একটা মাল দিছে, উনি এক চালানি দিছে 41 বস্তা, আর একটা গাড়ি দিছে 72 বস্তা, 92 বস্তা।
পাংশা থেকে আসছে।
পাংশা থেকে আসছে। উনি বলতেছে ভাই, উনি মহাজনও কাল আসছিল, ওনার সামনে একটা বীজ ওনারা বিক্রি করতে পারি নাই। উনি বলে যে আমার বীজ 100 নিচে বেচবেন না। যাক, উনি যাওয়ার পর আমি আজকে কিছু মাল 95 96 বিক্রি করেছি। এখন উনি 11টার দিকে, এখন বাজে কত, এখন বাজতেছে আপনার 11টা, 11টার দিকে ফোন দিচ্ছে, 11টা 31 বাজে এখন, 11টার দিকে ফোন দিচ্ছে, ভাই বাজার সোনাপুর 4000 4100, আমার পিস 100 টাকার নিচে বেচবেন না, একটু টাইনে টুনে বেচেন, এক একটা দিন দেখেন, সবই একই অবস্থা। এখন আমি যদি এখন 100 টাকা বেচতে চাই তাহলে 102 টাকা দাম চাওয়া লাগে।
হুম হুম হুম
তো 102 টাকা দাম না চাইলে তো আর উনি 100 দিয়ে নেবে না।
না না,
তবে আমি 100 টাকা বেচার জন্য চেষ্টা করতে পারতেছি না, 96 প্রতি দাম বলে। তো আমি আর মনে করতেছি আজকে পিস আমি 96 বিক্রি করবো না। ওরা যখন বলছে যে 1 টাকা 100 টাকা বেচেন, তাহলে আমার একটা দিন দেখবো, নইলে পার দু একদিন পরে আমার তো এটা গোডাউন না যে আমি সাজায় রাখবো, আমার মাল বিক্রি করতে হবে। তারপরও আবার ভারতের মাল আসছে, ভারতের মাল 95 রেট দিচ্ছে, আমি 92 দাম চাচ্ছি, 95টা রেট দিচ্ছে, সেই মাল আমি 92টা দাম চাচ্ছি, তাও নিচ্ছে না। অন্যান্য ক্রেতারা বলছে 88 90 টাকা বাজার, আপনি 92 কেন চান? উনি বলতেছে আমার মালটা একদিন দেখে বেচেন। এখন হাটঘাটেও মোকামের দাম বেশি, কিন্তু এলসি ঢুকছে, 1650 টন মাল টিসিবি ঢুকেছে রেলগাড়িতে, ওরা সিরাজগঞ্জ আনলোড হচ্ছে প্রত্যেক দিন।
হুম হুম
উনি এই মালটা আপনার মিরপুর, ঢাকা, চট্টগ্রাম, ফেনী, সিলেট, ময়মনসিংহ এইসব জায়গায় টিসিবির মাল দেবে আর কি। ডিলার ওখান থেকে আনলোড করে নিয়ে আসতেছে। তো যাই হোক, এই মালের জন্য কিছু বিঘ্ন ঘটছে আমাদের দোকানে। 2 কেজি 3 কেজি টাকা দিব, আর 40 টাকা কেজি দাম রাখবো, অনলি 40 টাকা কেজি এলসি। আবার আমি কালকে শুনেছি যে 3 পোর্ট মিলে খুলনা, তারপরে খুলনা, সাতক্ষীরা, ভোমরা, বেনাপোল, হিলি, এ কয়েক পোর্ট মিলেই এলসি ঢুকছে মোট বাংলা গাড়ি 148 গাড়ি। অর্থাৎ 148 গাড়ি বাংলা গাড়ি হয়েছে। ভারতের এক এক গাড়িতে 2 গাড়ি বাংলা গাড়ি হয়। তবে পিস তো কালকে লোডিং হয়েছে, আজ তো ঢাকা ঢুকবেই রাতে 100%। তো ব্যাপারী ভাইরা আমরা যা মনে করছি যে দাম আবারও বাড়বে, আর আমি মনে করছি ওনারা আবারও লস খাবে। কারণ এইসব এলসি যদি আসলেই ঢুকে পড়ে তাহলে তো ফ্রিজ আমার তো মনে করছে যে ভাই 90 95 এটাই বাজার থাকবে।
হুম হুম
এবং আরও যে 50,000 টন এলসি দেওয়ার কথা আছে, ওখানে অতি শীঘ্রই চলে আসবে। তো আজকে আবার হাটে দাম দেওয়ার কারণটা আমি বুঝলাম না। এদিক মোকামে দাম কম, হাটের বাজারে আজকে বেশি, কালকে আবার 200-300 টাকা বেশি গেছে, কালকে তো 200-300 টাকা বেশি গেছে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
তবে এটার কারণ ওই বেশি দেওয়ার কারণেই ব্যাপারীরা টাকা দাম রেট দিচ্ছে বেশি।
হুম হুম
এই হলো পরিস্থিতি ভাই।
হুম হুম
এখন আমার মনে হয় আগামীকাল যদি 100 102 টাকা আবার হয় তাহলে বাজারটা আবার বাড়িয়ে যাবে, বাড়ার আশঙ্কা রয়েছে।
হুম হুম
কিন্তু বাজার একটু বাড়লে পারেই গৃহস্থ আবারও মাল ছাড়বে, ছাড়লে পারেই আবারও বাজার কমবে। কিন্তু এখন দেখা যাচ্ছে যদি ঢাকা 1 টাকা বাজার বাড়ে, একটু বেশি বাজার হয়, গৃহস্থরা হাটে মাল কমানে।
হুম হুম
আবার যদি মনে করেন যে যেই কম দেখে গৃহস্থরা হাটেও মাল কমানে, আবার বেশি আনলে অলিপারেও কমানে। যদি এখন 110 টাকা বাজার হইতো, হাটে প্রচুর পিস আসতো। আবার যদি মনে করেন যে সোজা মনে করেন যে আমি 80 টাকা কেজি যাইতো, গৃহস্থরা হাটে পিস আমদানি করতো না দাম হওয়ার জন্য। এনে যারা অসাধু ব্যবসা আছে, কিছু রাখি মালের ব্যবসা করতেছে, ওরা বাজারে বিঘ্ন ঘটাচ্ছে, সময়ের মাল সময় ছাড়তেছে না, বেশি লাভের আশায় বেশি লাভের আশায় ওনারা মাল ছাড়তেছে না, যার কারণে বাজারে এবং বারবার বিঘ্ন ঘটায়।
হুম হুম হুম
যেই একটু বাজার বেশি হয় ওনারা মাল ছাড়ার জন্য চেষ্টা করে, কোমলি মাল ছাড়ে না। এই অসাধু ব্যবসাদের কারণে বাজার একবার উঠায় আবার বাড়ে। কারণ এই সিন্ডিকেট তো যারা রাখি মালের ব্যবসা করে তারা করতেছে, কিন্তু আমরা আড়তদার তো মাল বেচার জন্য চেষ্টা করতেছি। আমি আজকেও 93 থেকে 96 টাকা মাল বিক্রি করেছি, ওনারা 100 টাকা রেট দিচ্ছে, আর দেশের বাড়িতে 100 টাকা কেজি কিনতেছে। তাহলে আমরা আড়তদাররা কীভাবে আমরা সিন্ডিকেট করলাম?
আমাদের সিন্ডিকেট কোনো দরকার আছে না। আমাদের মাল বিক্রি করে পারলে আমরা আড়তদারি পাবো, কমিশন পাবো। আমরা কি এটা গোডাউন না যে আমরা গোডাউনের মতো সাজায় রাখবো।
হুম
আমরা মাল সেল দিতে পারলে আমাদের কমিশন আছে, সেল না হলে তার কমিশন হবে না।
হুম হুম না।
তখন কি বলতে পারি আর ভাই, কোন এটা ক্রেতার শূন্য, ক্রেতার শূন্য, এদিকে বিক্রি নাই, দেশের বাড়িতে দাম বেশি।
হুম হুম হুম
এ তো আমি মনে করি যারা গ্রামে যেমন পাংশা, রাজবাড়ি, ফরিদপুর, বোয়ালমারি, মাগুরা, রাজশাহী, পাবনা, এই কত কত চাতালে যারা অসাধু ব্যবসা পিস রাখি করছে, ওনার কারণেই এই পেঁয়াজের দামটা ওঠানামা করতেছে,
এই কারণেই।
এই কারণেই।
আচ্ছা আচ্ছা। এলসি পেঁয়াজ মোটামুটি আসছে না?
হ্যাঁ, এলসি পেঁয়াজ মোটামুটি আসছে।
মোটামুটি।
এই এলসিটা 92 টাকা, এটা 95 রেট দিচ্ছে, আমি 92 চাচ্ছি, তাও নিচ্ছে না।
এইটা কত করে? এইটা 95 টাকা রেট দিছে, রেট দিছে না?
হ্যাঁ, 95 রেট দিচ্ছে। হ্যাঁ, তারপরও আমি 92 বেচার জন্য চেষ্টা করতেছি, পারতেছি না। মালটা খুব ভালো মাল ভাই, এটা 88-90 বেশি দাম বলে না।
এটা মাল তো অনেক ফ্রেশ মাল। এটা দাম বলে প্রায় 60 টাকা কম বিক্রির চেয়ে।
হ্যাঁ, আমার 7 টাকা 5 টাকা কম বলতেছে।
হ্যাঁ, এইটা না?
এটা 95 রেট দিচ্ছে, আমি 92 টাকা দাম চাচ্ছি।
এলসি পেঁয়াজ একদমই চলতেছে না,
এলসি পেঁয়াজ একবারই চলতেছে না। এটা মনে করেন যে হ্যাঁ চলতেছে হলো চিকুন্ডা।
একদম চলতেছে না এলসি পেঁয়াজ। আচ্ছা, চিকনটাও না।
হ্যাঁ, সেকুন্ডা চলতেছে, সেকুন্ডা 95 93 বিক্রি হচ্ছে। সেকুন্ডা, সেকুন্ডা এটা মোটা তো, ওই সেকুন্ডাইতে এই দেশি বীজের মার খাওয়াইছে গতকাল।
হুম হুম ওইটা কি দেশি পেঁয়াজের কাছাকাছি?
হ্যাঁ, এটা বিদেশি নাসিকা, একটা দেশির মতন পিস আছে, ওই পিসটা মার্কেটে ঢুকছে।
হুম
গতকাল বিক্রি হয়েছিল 87, 88, 90।
হুম হুম
ওই মালটা আজকে বিক্রি হচ্ছে 90, 92, 93, 95 চাইতেছে কত করে, দেশির মতো, অরিজিনাল দেশি।
হুম
ধর ওই পিসটার কারণে দেশি মালে মার খাইছে। আর এই বাজারটা ওটা নামা করছে শুধু যারা রাখি মালে ব্যবসা করে, রাখিয়ে ধরেন 2 মাস 3 মাস সিন্ডিকেট করে রাখিয়ে পরে আর বিক্রি করে, ওদের কারণেই মাল কিন্তু এরকম ওঠা নামা বাজার করতেছে, এদের কারণেই।
এদের কারণে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তাছাড়া যেসব এলসি আছে 95 টাকা বেচলে ক্যাশ ঘুরবো, 92 90 বেচলে 2 টাকা লস যাবো পাটির।
আচ্ছা আচ্ছা। তো এলসি পেঁয়াজ কি এখন রেগুলার আসবে কি মনে হয়?
এখন আমি মনে করি রেগুলারই পিস দু এক গাড়ি থাকবে, বেশি আসবে কম আসবে। এখন কন্টিনিউ মাল আসবে, আরো 50,000 টন পাস আছে, এগুলো চলে আসবে।
আচ্ছা আচ্ছা। তো দেশি পেঁয়াজ ব্যবসায়ীদের একটু সমস্যা হবে না?
হ্যাঁ, বেশ ব্যবসায়ীদের একটু সমস্যার কারণ হলো গিয়ে ওরা যদি ট্যাক্সটা তুলে নেয়, সরকার যদি ট্যাক্সটা তুলে নেয় তাহলে বাজার আরো কমবে, যদি ট্যাক্স না কমে বীজের বাজার বেশি থাকবে।
হুম ট্যাক্স তো কমাইতেছে না।
না, ট্যাক্স এখন তো আমি শুনতেছি ট্যাক্স কমানোর কোনো আশঙ্কাই আর নাই। কালকে একটা খবর শুনলাম ট্যাক্স কমানোর কোনো আশঙ্কাই নাই।
হুম
এর মধ্যে শুনলাম 7 টাকা কমাইতে পারে, আর এখন শুনলাম যে ট্যাক্স কমানোর কোনো সন্দেহই নাই, না কমাইবে না, এটা শুনলাম আর ট্যাক্স কমাবে না।
কমাইবেই না। আর ইন্ডিয়ান পেঁয়াজের দাম কি তারা আরো বাড়িয়ে বিক্রি করবে?
এখন যদি আমাদের বাঙালি, আমি একটা কথা বলতে পারি যে বাঙালি যদি পেঁয়াজ ফুরিয়ে যায়, যদি ট্যাক্সটা না কমায়, তাহলে ইন্ডিয়ানরা পয়সা বাজাই নিবে বাংলাদেশের।
হুম মানে বাংলাদেশে পেঁয়াজ যদি না থাকে ওই সময় তারা বেশি যায়।
ওই সময় বেশি মূল্যে পেঁয়াজ বিক্রি করবে, এবার ডলারও বাড়া দেবে, কন্টিনিউ বাড়া দেবে, উইন্টার বাড়াবে, সবই বাড়াবে। দেশি পেঁয়াজ আলা যদি ফুরিয়ে যায় তাহলে এলসি পেঁয়াজ আলার পয়সা বাজায় নেবে, যদি ট্যাক্সটা না তোলে। তা আমার মনে শুনতে এটাই যে দেশি পেঁয়াজ ফুরিয়ে আনলে পারে ওরা একটা চান্স নেবো, ভারতওয়ালারা বাংলাদেশের উপরে অনেক বাজাই টাকা নিয়ে যাবো,
হুম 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 হুম।
এটা আমার ধারণা।
আচ্ছা আচ্ছা, এইগুলা হচ্ছে ফরিদপুরেরটা না ভাই?
এই কিলো হলো ফরিদপুর আপনার মাজিদদের পিস।
এইটা কত বিক্রি করলেন আজকে?
এই পিস সকালে 94 95 বিক্রি করেছি, কিন্তু এখন বলতেছে 102 টাকা, 100 নিচে বেচবেন না।
সরালো। হ্যাঁ, মানে ব্যাপারী বেড়ে বলছে।
হ্যাঁ, ব্যাপারী বাইরে বলছে।
হাটের বাজারে তো আজকে বেশি গেছে,
হাটের বাজার গতকালকে 36-37 ছিল, আজকে 4000 3900 টাকা বাজার, 300-400 টাকা 200 টাকা বাড়ছে প্রতি মনে হাটের বাজার।
300-400 টাকা বাড়ছে হাটের বাজারে। হাটের বাজারে বাড়ার কারণটা কি?
হাটের বাজার কারণ বাড়ার পেঁয়াজ আমদানি কম হয়েছে, যার জন্য বললাম না আমি যে কোনো কোনো সিন্ডিকেট করছে, যারা পেঁয়াজ রাখি মালের ব্যবসা করে ওরা মনে করে যদি বাজারে একটু কম দেখে মাল আনে না, ওদিনকে গৃহস্থরা যদি অল্প পিস নেয় ওরা 200-100 বেশি দাম বেচতে পারে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
এই সিন্ডিকেটে যারা রাখি মাল 5000, 10,000, 2000, 3000, 1500 মন এরা রাখি করছে, এরা যেই কম দেখে তখন মাল বিক্রি করে না, আবার যেই একটু বাড়ায় তখন মাল বিক্রি করবে চায়, কিন্তু তখন আবার বাজার একটু কমে।
হুম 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 হুম
এই সিন্ডিকেটটা ওদের জন্যই হচ্ছে, রাখি মাল লাগার জন্য।
হুম হুম
তাছাড়া এলসির কারণে যে এতটা সমস্যা তা হচ্ছে না, যেহেতু ডলার কমায় নাই, ট্যাক্সটা কমায় নাই, এর পর্তা বেশি, এরা এর কারণে এরা বেশি টাকার কারণে এরা রেটটা মূল্য লস যাচ্ছে, 2-3 টাকা কেজি লস যাচ্ছে, যার জন্য এরকম একটু উঠানামা করতেছে বাজার, এই কারণে।
হুম, এই কারণেই।
আর যদি ট্যাক্সটা তুলে নেয় তাই দাম কমতে পারে।
হুম হুম, এই কারণে।
এটাই।
আর এইটা কোথায় ভাই? পাংশাটা কোথায়?
এটা পাংশার মাল, এটা পাংশার মাল আমি সকালবেলা 95-96 বিক্রি করেছি। এই মুহূর্তে বলতেছে ফোন দিয়ে 11টার দিকে ফোন দিয়ে বলতেছে ভাই 3900 4000টা মন, আমার পিস 100 টাকার নিচে আর বেচবেন না, 100 টাকার নিচে বেচবেন না, দরকার দু একদিন রাখিয়ে বেচেন, দেখে বেচেন, এটাই।
হুম হুম, 100 টাকা। হুম হুম হুম, 100 টাকা বলছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ 45 কেজি এটা বস্তা, এটাও পাংশার মাল, একই দাম 95 96 সকালে বিক্রি করছে, এখন বেচতে দেয় না ভাই।
আর এই 45 কেজির বস্তা এগুলা? হুম, এখন
আর এটা হ্যাঁ, এটা এর ফরিদপুরের মাল, রাজবাড়ি ফরিদপুর মাল, এটাও 100 টাকা রেট দিছে।
হুম হুম,
আমি 95টা দাম যাচ্ছি, তাও এটা দাম বলে না, দাম বলে না।
মানে দাম বলে না।
এটা কাস্টমার বলে 92, 93, 94, এটা ফরিদপুরের রাজবাড়ির মাল আর কি।
কাস্টমার কত বলে? হুম হুম হুম
আর এই নেই মালটা আমি 95 96 বিক্রি করছি, পাংশার মাল 1 নম্বর, আর 1 নম্বর হাই সুপার কোয়ালিটি মাল, হ্যাঁ বড় সাইজ, অনেক বিগ।
হুম হুম, এইটা না বড় সাইজ, বড় সাইজেরটা। আচ্ছা, আর রসুন কত বিক্রি করছে?
এটাই। রসুন বেচলাম ভাই আজকে 170 টাকা, 170 টাকা কেজি।
170। এটা কি নাটোরের?
হ্যাঁ নাটোরের, হ্যাঁ হ্যাঁ
নাটোরেরটা না? নাটোরেরটা। আর এলসি পেঁয়াজ মোটামুটি এইগুলা ভালো আছে।
হ্যাঁ, LG high super quality LC আছে আমার ঘরে, এটা খুব সুন্দর, এটা নাসিকের, অরিজিনাল নাসিকের পেঁয়াজ ভাই, নাসিকের, অরিজিনাল নাসিকের।
এটা কি নাসিকের? নাসিকের না, অরিজিনাল নাসিকেরটা। এইটা কত হইলে বিক্রি করবেন?
এটা আমি 92 টাকা বিক্রি করবো।
এইটা 92 টাকা হইলে বিক্রি করবে।
হ্যাঁ 95 রেট দিয়েছি, আমি 92 টাকা হলে বেচবো। 90 টাকা বেচলে ওনারে আমার, হ্যাঁ না 92 চাচ্ছি তাও নিচ্ছে না, তাও নিতেছে না অনেক।
এইটা 92 বলার পরও নিচ্ছে না, তাও নিতেছে না। কি বলেন ভাই, এটা মানে কি এলসি পেঁয়াজ চলতেছে না নাকি?
হ্যাঁ এটা হাই সুপার, না না এলসি 92 চাচ্ছি তাও নিচ্ছে না। হাই সুপার কোয়ালিটি পেঁয়াজ ভাই, দেখেন খুব সুন্দর পিস আসছে আমার ঘরে, এত সুন্দর পিস আসছে, এই প্রথম দেখলাম নাসিকের এত ভালো পিস, অনেক বড় সাইজ ভাই, একারা খুব সুন্দর মাল।
হ্যাঁ হুম, অনেক বড় সাইজের তো, কিন্তু তাও 92 টাকার উপরে বলতেছে না।
হ্যাঁ 92 চাচ্ছি তাও নিচ্ছে না, 88টা দাম বলে ভাই।
হায় আল্লাহ,
88 টাকা দাম বলতেছে, 90 টাকা হলে আমি বেচার আশা করতেছি, তাও বেচবো, কিন্তু এনার দাম বলতেছে না, 95 রেট দিছে, আমি চাচ্ছি 92 টাকা, কিন্তু নিচ্ছে না এই লোকে।
হুম হুম খুব খারাপ অবস্থা যাইতেছে।
হ্যাঁ, খুব সমস্যার পর চলছে আমরা, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, তো আর এইটা কোথার সামনেরটা?
হ্যাঁ, আবার এটা এই যে এই মালটা আছে মনে করেন, এটা আছে মাগুরার মাল।
মাগুরার।
হ্যাঁ, এটা মাগুরার মাল আছে, মাগুরা থেকে আসছে। এই মালটাও আমি 95 96 সকালে বিক্রি করেছি, উনিও আমাকে রেট দিছে ভাই 100 টাকা বেচেন, নাহলে দু একদিন দেখে বেচেন।
হুম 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 হুম
আবার এই মালটা আমি কাল বেচছি 92 টাকা।
এইটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, 90 92 বিক্রি করছি আমি গতকাল, 90 92 গতকাল বিক্রি করছি।
হুম
এখন বলতেছে ভাই আমার এই কয়টা মাল 95 টাকা বেচেন, নাহলে বেচবেন না।
95।
সবাই প্রত্যেকটা পাড়েই রেট দিচ্ছে।
মানে ব্যাপারী ভাইরা বলতেছে লস হইবে তাদের নাইলে।
হ্যাঁ, লস হবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
আজকের বাজার হিসাবে। আজকে দেশে যে বাজার, আমি যদি এখানে বিক্রি করি তাহলে লস হবে, লস হবে।
লস হবে না। আচ্ছা, তো সর্বশেষ আমাদের মানে ক্রেতা এবং যে ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে কি বলতে চান?
সর্বশেষ আমি একটা কথাই বলতে চাই ভাই, সেটা হলো ক্রেতা ব্যবসায়ী ভাইদের বলতেছি যে, বা কৃষকেরও বলি, ব্যবসায়িক ভাইদেরও বলি যে আপনারা খুবই সাবধানে কেনাকাটা করবেন।
হ্যাঁ
আমাদের বাজার হিসাবে যদি বাজারে আমাদের বাজারে যদি গড় মিল হয়, আপনাদের কিনে তো লাভ হবে না।
হ্যাঁ, না লাভ হবে না।
কারণ আমি বেচতেছি 95, আপনি কিনলেন 100 টাকা, আরও 4 টাকা খরচ, আপনার প্রতি কেজিতে লস যাবে 8 টাকা, 8 থেকে 9 টাকা।
হুম হুম হুম
অথচ আপনারা একটু সাবধানে ব্যবসা করেন, যাতে আপনারা দু একটা পয়সা লাভ করতে পারেন।
হুম হুম
এবং কৃষক ভাইদের বলি, 4000 টাকা মন পেঁয়াজ অনেক বেশি আমি মনে করি, ওনাদের বেচার জন্য আমি বলি যে আপনারা পিস বিক্রি করে দেন। আর যাদের চাঙে বর্তমান 500 মন 1000 মন এমনও চাতাল আমি শুনেছি গতকাল, মানে অনেক টেলিফোন আসছে যে ভাই আমার 1000 মন পিস আছে, যেমন পাংশা, রাজবাড়ি, ফরিদপুর, মাগুরা, কুষ্টিয়া, এদের সঙ্গে 1500 মন নিম্নে আছে।
হুম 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 হুম
এরা বিরাট কোটিপতি লোক, এরা অনেক আশায় বসে আছে। এক এক মন পিস 40 কেজি, 4000টা মন তাও ছাড়তেছে না।
হুম
ওদের বলি আপনারা 75% পিস মাল বিক্রি করে দেন, আপনাদের ভালো হবে।
আর 25% রেখে দেব
যদি হ্যাঁ ভবিষ্যতে যদি দেখা যাচ্ছে এলসি ট্যাক্সটা তুলে নেয়, হঠাৎ যদি তুলে নেয়, তাহলে পেঁয়াজ তো হবে 85-80 টাকা কেজি, আর ভারতের পিস থাকবে 55 টাকা থেকে 70 টাকা কেজি।
যদি ট্যাক্স উঠায়।
যদি ট্যাক্সটা তুলে নেয় তাহলে তাদের সমস্যার কারণেই বলতেছি, এখনো 4000টা মন পিস যদি হয়ে থাকে দেশে, আপনারা কিছু পিস বিক্রি করে দেন। এবং কৃষক ভাইদের বলি যে আপনারা অনেক টাকা পয়সা পেয়েছেন, এবার পিস কিছু বিক্রি করে দেন, ভালো হবে। কিছু পিস রাখেন, যেন 100 মন আছে, এই 30 মন রাখেন, এই 30 মন তাদের ভবিষ্যতে আবার 6000টা মনে হয় আপনারা অনেক পয়সা পাবেন।
আচ্ছা,
তবে এই এখন যদি এক মন পিস 4000টা বেচা হয়, আমি মনে করবো আশ্বিন মাস ওই পিসটা পড়তেছে 5 থেকে 5,500টা মন, অর্থাৎ 10 কেজি পচবে, 5 কেজি গাটবে, বা চাঙেও পচে থাকতে পারে, এরকম হইতে পারে কাঁচামাল।
হুম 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 হুম
তো আমি মনে করছি যারা বেশি বাধাই করছেন, রাখি মালের ব্যবসা করতেছেন, ওনারা পিস কিছু বেচার জন্য অনুরোধ করি, যাতে আপনাদের ক্যাশ ক্যাপাসিটি ঠিক থাকে।
হুম
আর ব্যাপারী ভাইদের বলি, আমাদের ঢাকার সাথে মিল করে আপনাদের মাল কেনেন বা মাল ক্রয় করেন। আমাদের এখানে 95 বাজার, আপনারা সেই হিসাবে মাল কেনেন। আজকে তো একদম 100 টাকা বাজার হয়নি, আপনারা 100 টাকা কিনে বইছেন। আর 16ই জুলাইতে আপনারা 100 টাকা কিনে বইছেন প্রতিমন, আর আমি এখানে 95 96 টাকা বিক্রি করে পারতেছি না।
হুম হুম
কিন্তু যদি বাড়ে তাহলে সেন বাজার আপনাদের ভালো হবে। আজকের বাজার আপনারা তো 1000 টাকা মন কিনেছেন, এটা ঠিক করেন নাই, এটা ঠিক হয় নাই।
হুম
কারণ আমাদের সাথে যোগাযোগ করে মাল কিনবেন, কিন্তু ঢাকা তো মালের অভাব নাই।
হুম
আপনাদের হাটে মাল কম উঠলে কি হবে, কিন্তু 4000 টাকা মন কিনতেছেন আর এখানে মালের দাম কম।
হুম হুম
4000 টাকা কিনলে পরে 100 টাকা, আরও 4টা 104 টাকা খরচ পড়ে। আর আমি বিক্রি করতে জানি 96 উপর বাজারে, কিন্তু এখানে লস হচ্ছে 8 থেকে 10 টাকা।
হুম হুম
আজকেও মালে যদি এখানে বিক্রি হয়, যদি কালকে আগামী 17 তারিখে বা 18 তারিখে মালের দাম না বাড়ে, এরা আবারও 5 থেকে 8 টাকা কেজি লস খাবে। এই আমার শেষ কথা।
লস হবে।
কারণ এলসিও ঢুকতেছে, মালও সাম্বার আছে, এখনও আমি মনে করি চাতালে অনেক মাল আছে। তবে যারা ব্যবসায়ী ভাই রাখিমাল ব্যবসা করছেন, আমি আবারও তাদের অনুরোধ করি মাল বিক্রি করার জন্য।
Thank you ভাই, অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনার ভালো থাকবেন।
তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে এলসি পেঁয়াজগুলো এবং দেশি পেঁয়াজ ফরিদপুর, পাংশা, রাজবাড়ির, মাগুরার পেঁয়াজগুলো আজকের বাজারে কিভাবে বিক্রি হয়। তো দর্শক সকলে ভিডিওটিতে কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।